আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি কিন্তু আপনাদেরকে সাইদ ফার্নিচারে। তো আজকে কিন্তু আমরা দোলনা দেখাবো, দোলনা, আচ্ছা ইম্পোর্টেড দোলনা, মানে বসে বসে দোল খেতে পারবেন আপনারা,
জি, দোলনা, ইম্পোর্টেড দোলনা। জি, ইম্পোর্টেড। যে অনেক মানে যারা দোলনাটা আসলে তো নেয় শখের বিষয়ে, যে বাসায় ছাদে বারান্দায় রিল্যাক্স করবে, চা খাবে, কফি খাবে,
একটু রিল্যাক্সের জন্য, রিল্যাক্সের জন্য। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, এটা মানে একদম চতুর্দিকে ঘুরবে এটা কিন্তু, হ্যাঁ এই যে দেখেন, এটা মানে চতুর্দিকে
যে যে কোনো জায়গায় মুভমেন্ট করবে, যেদিকে মন চায়, খুবই কমফোর্ট আর খুবই ভালো মানের।
খুবই আরামদায়ক।
এক কথায় এগুলি হচ্ছে আপনার বাজারে আপনার বাংলা দোলনা এসে পড়েছে, যারা কাস্টমারটা আসলে বুঝে নিতে পারে না, এগুলি সব ইম্পোর্ট করা দোলনা, original fibre, original metal use করা, এবং লোড নিতে পারবে 200 প্লাস।
আচ্ছা 200 কেজি।
জি,
আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা একটু দেখাই স্পেসটা কিরকম হবে। দর্শক ভাই এতক্ষণ বসেছিল, আপনারা দেখেন, তো 200 কেজি পর্যন্ত মানে দুইজন বসতে পারবেন আপনারা। এই যে দেখেন, আর এটার
সিঙ্গেল ইউজ করে তো বাচ্চা দুইজন ইউজ করলো।
হ্যাঁ হ্যাঁ রাইট, বেবিরা দুইজন বসতে পারবে, বড়রাও বসতে পারবেন আপনারা। তো আসলে মানে ওনারা বলতেছেন এই কারণে যেন হাজব্যান্ড ওয়াইফ দুইজনে বসার জন্য দুইটা নেন, এই কারণে আর কি। তো যাই হোক, এটা ওনাদের একটা চালাকি। তো 200 কেজি মানে দুইজনই বসতে পারবেন আপনারা। আর নিচে দেখেন এটা লোহা, এই যে পায়াটা পুরোটাই লোহা, সাইডেও লোহা,
হ্যাঁ, অরিজিনাল, মানে কোনো বাংলা কোনো প্রোডাক্ট নাই এখানে, এটা কোনো বাংলা যে চাইনিজ, একবার টোটাল ইম্পোর্ট।
এগুলো সম্পূর্ণ চাইনিজ কালেকশন। আচ্ছা, টোটাল ইম্পোর্টেড কালেকশন। আচ্ছা তো ভাইয়া এটা কত দিচ্ছেন প্রাইস?
মার্কেট তো এখন কম্পেয়ার হয়ে গেছে, বাংলা দিয়ে ভরে গেছে, তো আমরাও প্রাইসটা আগের থেকে একটু রিজনেবল করে দিছি।
আচ্ছা আচ্ছা
অনলি আপনার যদি একটা দোলনা নেয় 21,000 টাকায় আমাদের থেকে একটা দোলনা নিতে পারবে, মাত্র 21,000।
নিতে পারবেন মাত্র 21,000 টাকা।
এই দোলনায় আমরা আগের ইম্পোর্টেড সেল করছি 25,000, 24,000, 25,000 কন্টিনিউ সেল করছি।
আচ্ছা
তো এবার আমরা 21,000 করে দোলনাগুলি সেল প্রাইস দিয়ে দিলাম মাত্র।
আচ্ছা ভাইয়া, অনেকে আপনার স্ট্যান্ড চায় না, দেখা গেল যে রুমে সিলিং এর সাথে দিতে চায়, হ্যাঁ
ওইটা আসলে আমাদের সাথে কথা বলে নিতে পারবে,
আচ্ছা সেক্ষেত্রে কি শুধু ওই খাঁচাটা নেওয়া যায়?
ওটা আমাদের সাথে আসলে কথা বললে আলোচনা সাপেক্ষে করা যাবে।
আলোচনা দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো এমনি অল কমপ্লিট মাত্র 21,000 টাকাতে নিতে পারবেন।
জি জি,
আচ্ছা ওকে, পাশাপাশি আমরা এখানে আরো একটা সেট দেখতে পাচ্ছি দর্শক। আসলে এখানে প্রচুর কালেকশন, এই যে দেখেন প্রচুর ফার্নিচার। তো আপনারা যার যেটা দরকার, আসলে আমি কাস্টমারের মতোই খুঁটিনাটি সুবিধা অসুবিধাগুলো একটু বলে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা, আচ্ছা এটাও খুবই সুন্দর, এই যে দেখেন এটা,
হ্যাঁ, আপনার প্রাইস এটা হচ্ছে বাবুই পাখির বাসা আর কি, যেটা কাস্টমাররার চাহিদা আছে যে বাবুই পাখির বাসা মডেল, এইটা হচ্ছে বাবুই পাখির বাসা, বাবুই থাকবে এটায়।
এটা হচ্ছে বাবুই পাখির বাসা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটাও সেম, এটা দুইজনে বসতে পারবেন।
হ্যাঁ
এটাও কিন্তু 250 থেকে 300 কেজি ওয়েট নিতে পারবে।
হ্যাঁ, সেম কোয়ালিটি, খালি প্যাটার্নগুলি আলাদা।
এটা
ধরেন ওইটার একটা মডেল, এটার একটা মডেল।
প্যাটার্নগুলি আলাদা হবে, রাইট।
হ্যাঁ, যেমন প্রাইস সেম, আমি ওই অন্যদের মতন ওই যে 2000 বাড়াবো 1000 মানে এই করবো এরকম কিছু না, প্রাইস যেটা নেয় একবারে প্রত্যেকটা সেম প্রাইস।
এটা কত আসবে ভাইয়া দাম? প্রাইসটা সেমই থাকবে, সেম থাকবে, সেম থাকবে। আচ্ছা দর্শক দেখেন আপনারা।
হ্যাঁ, এই মডেলটা আপনার দেখেন, আপনার ওগুলো তো বৈশা দেখাইলাম আমি।
আচ্ছা ওকে, একটু তাকান আমাদের দিকে দেখি ভাই দোলনাটা।
জি,
দোলনাটা এদিকে ঘোরানো যায় না ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই ঘোরানো যাবে।
আমি একটু ঘুরিয়ে দেখাই।
এই যে আপনার কাস্টমারদের দেখান।
ওয়াও, দর্শক দেখেন এটা খুবই চমৎকার।
হ্যাঁ, মানে আপনার ডিজাইনটা
এটাও কিন্তু বাবুই পাখির বাসা, আরেকটা দোলনা, এটা লুকটা খুবই চমৎকার,
ইউনিক, একবারে আপডেট একটা প্যাটার্ন,
আচ্ছা আচ্ছা, এটা কত? এটাও 21,000।
সেম প্রাইস। আমি ভাই বললাম না যে আমি প্রাইস বাড়াবো না, আমার কথা হলো প্রত্যেকটা প্রাইস সেম নিতে পারবে কাস্টমারদের সুবিধার্থে, মানে একটা বাড়াইলাম কমাইলাম ওইটাও কাস্টমারের অসুবিধা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আর খুব চিপ প্রাইসে তাদের কাছে কালেকশনগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।